ইনতা মালুম আরবি, তুমি আরবি জানো? লা আনা মাফি মালুম আরবি, না আমি আরবি জানি না। আনা জেদিদ হেনা, আমি এখানে নতুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা যারা নতুন প্রবাসে আসবেন আরব দেশে তাদের জন্য খুবই কাজে লাগবে, বা যারা আসছেন তাদের জন্য কাজে লাগবে। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সু এস এম ইনতা মানে তোমার নাম কি? সু কি, এস এম নাম, ইনতা তোমার, অথবা এস এস এম ইনতা তোমার নাম কি? এস কি, এস এম নাম, ইনতা তোমার। আপনি বলবেন আনা ইসমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ। আনা আমি, ইসমি নাম, মোহাম্মদ একজন মানুষের নাম। কেফ হাল এক ইনতা, তুমি কেমন আছো? কেফ মানে কেমন, হাল মানে অবস্থানকে বোঝায়, ইনতা মানে তুমি। কেফ হাল এক ইনতা, তুমি কেমন আছো? দেখবেন আরবিরা অনেকভাবেই বলে, যেমন কেফ হাল এক ইনতা, এসলন এক ইনতা, সু আকবার এক ইনতা, কেফ সা, কেফ লোন, এসবগুলো অর্থ একই, তুমি কেমন আছো। আপনি বলবেন আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আমি ভালো আছি। অথবা আলহামদুলিল্লাহ আনা জেন, আনা তাইয়েব, আনা কোয়েস, আনা মিয়া মিয়া, এসবগুলো অর্থ একই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনতা জাইমিন ওয়েন, তুমি কোথায় থেকে এসেছো? ইনতা তুমি, যাই এসেছো, মিন থেকে, ওয়েন কোথায়। এটা অর্থ হলো তুমি কোথায় থেকে এসেছো। ইনতা জাইমিন ওয়েন, তুমি কোথায় থেকে এসেছো। অথবা ইনতা ইজিমিন ওয়েন, ইনতা ইজিমিন ওয়েন, অথবা ইনতা জাইমিন ওয়েন, তুমি কোথায় থেকে এসেছো। আপনি যেখান থেকে আসছেন ওই জায়গাটার নাম বলবেন। আনা জাইমিন বাংলাদেশ, আনা জাইমিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা আমি, যাই এসেছি, মিন থেকে বাংলাদেশ, আনা জাইমিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। ইনতা কাম উক্তি আকু, তোমার কয় ভাই বোন? ইনতা তোমার, কাম কত, উক্তি বোন, আকু বাই। আনা ইতনিন আকু তেলাতা উক্তি, আমার দুই ভাই তিন বোন। আনা আমি, ইতনিন দুই, উক্তি বোন, তেলাতা তিন, আকু বাই। ইনতা এস সকল মালুম, তুমি কি কাজ জানো? ইনতা তুমি, এস কি সকল কাজ, মালুম জানো। ইনতা এস সকল মালুম, তুমি কি কাজ জানো? আনা সকল মালুম হাল্লাক, আনা সকল মালুম হাল্লাক, আমি সেলুনের কাজ জানি। আনা আমি, মালুম জানি, হাল্লাক সেলুন, সকল কাজ, আমি সেলুনের কাজ জানি। আনা সকল মালুম হাল্লাক, আমি সেলুনের কাজ জানি। ইনতা কাম সা দোয়াম, তুমি কত ঘন্টা ডিউটি করো? ইনতা তুমি, কাম কত, সা ঘন্টা, দোয়াম ডিউটি, তুমি কত ঘন্টা ডিউটি করো। অথবা ইনতা কাম সা সগল, তুমি কত ঘন্টা কাজ করো। সগল কাজ।
আনা ইতনাস সা সগল, আমি বারো ঘন্টা কাজ করি। আনা আমি, ইতনাস বারো, সা ঘন্টা, সগল কাজ, আমি বারো ঘন্টা কাজ করি। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনতা আবুই উম্মি মজুদ, তোমার বাবা মা আছে। ইনতা তুমি, আবুই বাবা, উম্মি মা, মজুদ আছে। ইনতা আবুই উম্মি মজুদ, তোমার বাবা মা আছে। আইওয়া আলহামদুলিল্লাহ আবুই উম্মি মজুদ, হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা মা আছে। আইওয়া হ্যাঁ, আবুই বাবা, উম্মি মা, মজুদ আছে। ইনতা when rho, তুমি কোথায় যাও। ইনতা তুমি, ওয়েন কোথায়, রো যাও। আনা রোহ সুক, আনা রোহ সুক, আমি বাজারে যাই। আনা আমি, রো যাওয়া, সুক বাজার। ইনতা কাম আবগা রাতিব, তোমার কত বেতন লাগবে। ইনতা তোমার, কাম কত, আবগা লাগবে, রাতিব বেতন। আনা আবগা রাতিব আলফ খামসুমিয়া, আমার এক হাজার পাঁচশো টাকা লাগবে। আনা আমার, আবগা লাগবে, আলফ এক হাজার, খামসুমিয়া পাঁচশো, এক হাজার পাঁচশো আবগা লাগবে। খালাস মাফি মুশকিল, ঠিক আছে সমস্যা নাই। আনা হাতি আলফ খামসুমিয়া, আমি এক হাজার পাঁচশো টাকা দিব। আনা আমি, আতি দিব, আলফ খামসুমিয়া এক হাজার পাঁচশো টাকা। ইনতা কাম ওমর, তোমার বয়স কত। ইনতা তোমার, কাম কত, ওমর বয়স। আনা ওমর খামসা ওশিরিন, আমার বয়স পঁচিশ বছর। আনা আমার, ওমর বয়স, খামসা ওশিরিন পঁচিশ বছর। ওয়াল্লাহ ইনতা সকল মিয়া মিয়া, কসম তোমার কাজ সুন্দর। ইনতা তোমার, ওয়াল্লাহ কসম, সকল কাজ, মিয়া মিয়া সুন্দর। ইনতা রাস মিয়া মিয়া, তোমার মাথা অনেক ভালো। ইনতা তোমার, রাস মাথা, মিয়া মিয়া ভালো। লেশ ইনতা গিরগির জিয়াদা, তুমি কেন বেশি বকবক করো। লেশ কেন, গিরগির বকবক করা, ইনতা তুমি, জিয়াদা বেশি, তুমি কেন বেশি বকবক করো। লেশ কালাম জিয়াদা, কেন বেশি কথা বলো। লেশ কেন, কালাম কথা বলা, জিয়াদা বেশি। ইনতা এস আবগা, তোমার কি লাগবে। ইনতা তোমার, এস কি, আবগা লাগবে। আনা আবগা লাহাম, আমার গোস্ত লাগবে। আনা আমার, আবগা লাগবে, লাহাম গোস্ত। লেশ ফাক্কার জিয়াদা, কেন বেশি চিন্তা করো। লেশ কেন, ফাক্কার চিন্তা করা, জিয়াদা বেশি। লাত গুল কেজ্জাব, মিথ্যা বলো না। লাত না, গুল বলা, কেজ্জাব মিথ্যা। এ চিন্তাকুম মজুদ, তোমার কাছে কি আছে।
এস কি, এন্দাকুম তোমার কাছে, মজুদ আছে। এস ইন্দাকুম মজুদ তোমার কাছে কি আছে? মা ইন্দি শাই আমার কাছে কিছু নাই। মা ইন্দি আমার কাছে নাই, শাই কিছু। এনতা মালুম আরবি তুমি আরবি জানো। এনতা তুমি, মালুম জানা, আরবি ভাষা তুমি আরবি জানো। লা আনা মাফি মালুম আরবি, না আমি আরবি জানি না। লা না, মাফি মালুম জানি না, আরবি আরবি। আনা জেদিদ হেনা আমি এখানে নতুন। আনা আমি, জেদিদ নতুন, হেনা এখানে, আমি এখানে নতুন। ভিডিওটা এই পর্যন্তই। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।